আলাইকুম। দর্শক সবাই ভালো আছেন? আপনারা জানেন যে ওয়ারিশা এডুকেশন থেকে প্রতি বছর অনেক স্টুডেন্ট বাইরে পড়াশোনার জন্য যায়। তো আজ আমাদের এক খুব কাছের ভাইয়ের ছেলে তাজিন তানভীর ও অস্ট্রেলিয়া ভিসা পেয়েছে গতকালই এবং আগামীকালই ফ্লাইট হবে। তো দীর্ঘ এই যাত্রায় ও আমাদের এখানে IELTS এক্সাম দিয়েছে, দেওয়ার পর কাঙ্ক্ষিত স্কোর পেয়েছে। তারপরে আমরা ফাইলটা প্রসেসিং শুরু করি এবং শর্ট টাইমে অফার লেটার এবং ভিসা প্রসেসিং করে ফেলাতে পেরেছি। তো আমি এই মুহূর্তে তাজিন তানভীর আমার সাথে আছে, তোর সংক্ষিপ্ত এক মিনিট একটা অনুভূতি বলবা যে তোমার কেমন লাগলো ভিসা পাওয়ার পরে?
আমি অনেক অনেক খুশি হয়েছি। আর আপনি সবসময় আমাকে আশ্বাস দিয়েছেন যে আমি যেন কোনো ভরসা না হারাই, আমার হয়ে যাবে। আপনি এটা আমাকে সবসময় আশ্বাস দিয়েছেন এবং আমি অনেক খুশি। আমি মন থেকে অনেক খুশি এটার জন্য।
Thank you. আজকে আমাদের সাথে আছেন তাজিন তানভীরের বাবা জাকির ভাই। তো উনিও আসলে প্রথম থেকে অনেকবার আসা যাওয়া করছে আমাদের অফিসে, যা যা দরকার সব সঠিক সময়ে আমাদের দিয়ে দিয়েছে। তো আপনার এক মিনিট একটু অনুভূতি শুনি যে ছেলের ভিসা পাওয়ার পর কেমন লাগছে?
জি, আমি অত্যন্ত খুশি হয়েছে এবং আমি তো ধারণাই করতে পারিনি যে যশোরে এমন একটা প্রতিষ্ঠান আছে যেখানে যে নিশ্চয়তার সাথে একটা ব্যবস্থা হয়। আসলে আমি যে কদিন এখানে এসেছি, এখানকার যে কর্তৃপক্ষ যারা আছেন তারা সবাই খুব আন্তরিকতার সাথে আমার সাথে আচরণ করেছেন এবং অতি সহজে মানে অত্যন্ত সাবলীল ভাষায় যে এত সুন্দর রেজাল্ট পেয়ে গেছি এবং গতকালকে আমরা সেই কাঙ্ক্ষিত সেই বিষয়টি পেয়েছি এবং আমার ছেলে আগামীকাল অস্ট্রেলিয়ার পথে যাত্রা শুরু করবে। ধন্যবাদ আপনাকে। আর ধন্যবাদ জানাচ্ছি এই ওয়ারিশা এডুকেশন যশোর শাখাকে। আর আসসালামু আলাইকুম।
সো প্রতি বছরের নাই এবার আমাদেরও ভিসা পাওয়া শুরু হলো। সামনে অনেকে এম্বাসিতে যাচ্ছে, আশা করি আগামী 10-15 দিনের মধ্যে অনেকের ভিসা আমরা পাবো। তো যারা বিদেশে পড়ার জন্য বা IELTS সংক্রান্ত, আমরা ব্রিটিশ কাউন্সিল IELTS এর এক্সাম ভেন্যু, যারা IELTS এক্সাম দিতে চান আমাদের এখানে দিতে পারবেন, IELTS প্রিপারেশন নিতে পারবেন এবং বিদেশে উচ্চশিক্ষার যে কোনো দেশে আমরা আপনাদের ফাইল প্রসেসিং এ হেল্প করব। Thank you very much. আবার দেখাবে। আসসালামু আলাইকুম।